অবগত করতে হবে। শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। অতএব এখন তো মা বোন, মা বোনের চরিত্র জানেন কেমন? আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনি জানেন কি করেন? কত ডাক্তার দেখালেন, কত ডাক্তার কবিরাজ দেখালেন, আপনার সন্তান সুস্থ হচ্ছে না। তো পাড়ার কে যেন বলে দিয়েছে যে শোনো আব্দুল্লাহর মা, যদি ওইখানে একটা কবিরাজ আছে, ওই কবিরাজ একটা তাবিজ দেয়, ওই তাবিজটা দিলে তোমার সন্তান একেবারে ভালো হয়ে যাবে। আপনাকে আর ঠেকায় কে? আপনাকে আর ঠেকায় কে? আপনি তো নিয়ে গেলেন কবিরাজের কাছে তাবিজ দেওয়ার জন্য। তো তাবিজ দিলে যে শিরিক হয় এটা আপনি জানেন? আপনার এই বৈঠকে এই বৈঠকে আপনি এসেছেন না, আপনার সন্তানের কোমরে গিয়ে দেখেন আজকে তাবিজ আছে, এটা আপনি দিয়েছেন, আপনি খোলেননি। তো শিরিক সম্পর্কে আপনি জানেন না, সন্তানকে কি করে বলবেন? শিরিক সম্পর্কে আপনিই জানেন না, সন্তানকে কি করে বলবেন? অতএব কোনো বাচ্চার হাতে, গলায়, কোমরে তাবিজ দিবেন না। ভরসা রাখেন আল্লাহর প্রতি, ঔষধ খাওয়ান, ঔষধ খাওয়ান, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তাহলে আল্লাহ দেখবেন ইনশাআল্লাহ সফলতা দিবেন, আল্লাহ সফলতা দিবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি বলছিলাম আপনার সামনে যে কথাগুলো মেনে নেওয়ার চেষ্টা করবেন, শিরিক সম্পর্কে আপনার সন্তানকে অবগত করার চেষ্টা করবেন। বারো নম্বর পয়েন্ট, আমি সংক্ষিপ্ত করে চলে যাচ্ছি। আপনার সন্তানকে সন্তান কি করে প্রতিপালন করবেন?